বর্তমানে বাংলাদেশের মানুষ ফারুকী আতঙ্কে ভুগছে। অর্থাৎ এই যে আপনার মোস্তাফা ফারুকী, উনি বাংলাদেশ চলচ্চিত্রের একজন নির্মাতা, মানে ছবি পরিচালক এবং প্রযোজক। তো আসলে উনি একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, যারা ছবি টবি নির্মাণ করে প্রতিষ্ঠিত মানুষ। উনি অবশ্যই একজন জ্ঞানী মানুষ। জ্ঞানী মানুষ না হলে তার ছবি নির্মাণ করা যায় না, গঠন করা যায় না, তৈরি করা যায় না, প্রকাশ করা যায় না। তো এমন একজন ব্যক্তিকে আমরা দেখেছি যে বর্তমান যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের একজন অ্যাডভাইজার নিযুক্ত করা হয়েছে সংস্কৃতি বিষয়ক যে মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয়। তো আসলে ওনাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এদেশের মানুষ মোস্তফা ফারুকীকে ভয় পাচ্ছে কেন বলেন? উনি তো একজন জ্ঞানী মানুষ, তাহলে তাকে একটা অ্যাডভাইজার বানানো হয়েছে সংস্কৃতি বিষয়ক। তো আসলে তা মানুষ কেন আতঙ্কে ভুগছে? এর কারণ হচ্ছে যে আসলেই এই যে শেখ হাসিনা, শেখ হাসিনা মানে কি? শেখ হাসিনা মানে ডামি নির্বাচন, শেখ হাসিনা মানে মানুষকে আতঙ্কে করে রাখা, মানে জিম্মি করে রাখা, মত প্রকাশের যে স্বাধীনতা সেটা নষ্ট করা, বাক স্বাধীনতা নষ্ট করা, দেশের মানুষকে জিম্মি করে প্রত্যেকটা প্রশাসনকে কি করে ফেলেছিল। সুতরাং এদেশের মানুষ শেখ হাসিনাকে ভয় পায়। শুধু শেখ হাসিনাকেই ভয় পায় না, কারণ হচ্ছে শেখ হাসিনাকে যারা সমর্থন করেছিল, শেখ হাসিনাকে যারা অনুপ্রেরণা দান করেছিলেন, যারা গুণগান গেয়েছিলেন, শেখ হাসিনা যারা সমর্থক, তাদেরকে এদেশের মানুষ ভয় পায়। তো এখানে বিতর্ক উঠেছে যে আসলে শেখ হাসিনা যখন তার শাসন আমলে এই যে বাংলাদেশের মানুষকে জিম্মি করেছিল, ডামি নির্বাচন দিয়েছিল, এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মত প্রকাশের অধিকার কেড়ে নিয়েছিল, তো এমন একজন ব্যক্তি শেখ হাসিনা এবং তারই দোসর এবং তারই গুণগানকারী এবং অনুপ্রেরণা প্রদানকারী সমর্থক, তো আসলে এমন একজন সেই ব্যক্তিকে যদি বাংলাদেশের বর্তমানে উপদেষ্টা নিযুক্ত করা হয়, তো এদেশের মানুষ তো ভয় পাবে, এটাই স্বাভাবিক। তো আমরা আসলে বলতে চাই যে আসলেই মানে শেখ হাসিনাকে সমর্থন করেছিল, শেখ হাসিনার অনুপ্রেরণাকারী, শেখ হাসিনাকে যারা বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছিল, এমন এক এসব মানুষকে আসলে উপদেষ্টা নিয়োগ করা ঠিক হবে না, ঠিক নয়। এদেশের মানুষ আর ডামি নির্বাচন চায় না, এদেশের মানুষ আর মানুষের বাক স্বাধীনতা নষ্ট হোক এমন আর পরিবেশ চায় না। তো যার প্রেক্ষাপটে আসলে ফারুকীকে এদেশের মানুষ ভয় পাচ্ছে যে এই ফারুকের মাধ্যমে, এই ফারুকী সাহেবের মাধ্যমে অথবা এই ফারুক সাহেবের মাধ্যমে শেখ হাসিনা যাতে করে আর দেশে ফিরে আসুক, এটা দেশের মানুষ চায় না, মানুষ ভয় পায়। তো আমরা বলতে চাই যে আসলে বাংলাদেশের যে বর্তমানে চিফ যে অ্যাডভাইজার রয়েছেন ড.ইউনূস সাহেবকে, সেনাপ্রধান সাহেবকে, বাংলাদেশের যে জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে, আরও যেসব যারা আসলে উপদেশ রাষ্ট্রপতিকেও বলতে চাই, তো আসলেই মানে শেখ হাসিনার কথা মনে হবে বা শেখ হাসিনা আতঙ্ক তৈরি হবে এমন কোনো ব্যক্তিকে আপনারা উপদেষ্টা নিয়োগ না দেওয়াটাই বাংলাদেশের জন্য এখন ভালো হবে।
তো আসলে বর্তমানে বাংলাদেশের একজন আওয়ামী লীগের থেকে আপনার একটা উপদেষ্টা নিযুক্ত হোক, বিএনপির থেকে হোক, আরও যেসব দল রয়েছে, জামাত হোক, চরমোনাই হুজুরের দল রয়েছেন, বিভিন্ন দল রয়েছেন, আরও বাংলাদেশের যেসব দলগুলো রয়েছেন, সকল দল থেকে দু একজন করে বুদ্ধিজীবী যারা মেধাবী দেশপ্রেমিক সবাই সেখানে নিযুক্ত হোক। কিন্তু এদের শেখ হাসিনাকে সহযোগিতা করেছিল, শেখ হাসিনাকে অনুপ্রাণিত করেছিল, শেখ হাসিনার গুণগান গেয়েছিল, শেখ হাসিনার জন্য কাজ করেছিল, এমন ব্যক্তিকে এদেশের মানুষ উপদেষ্টা চাইবে না, এটাই স্বাভাবিক। কারণ মানুষ শেখ হাসিনাকে ভয় পায়। শেখ হাসিনা মানেই তো একটা আতঙ্ক। তো আসলে আওয়ামী লীগের মধ্যেও তো অনেক বুদ্ধিজীবী রয়েছে, বিএনপির মধ্যেও রয়েছে, আরও অন্য অন্য দলের মধ্যে রয়েছে, জামাত রয়েছে। তো আসলে আমরা বলতে চাই যে আসলে এই দল দল আপনারা মানে মানে হিংসা বিদ্বেষ এগুলো ভুলে যান। ভালো মানুষ যারা অপরাধ করেছিল, যে যে দলেরই হোক না কেন, তাদের সবাইকেই কিন্তু আসলে আইনের আওতায় নিয়ে আমরা সেনাপ্রধানকে বলবো, বাংলাদেশের বর্তমানে যে চিফ উপদেষ্টা রয়েছেন, অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবকে বলবো, যারা এই শেখ হাসিনার আমলে অপরাধ করেছিল, সে যে দলেরই হোক না কেন, সবাইকে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে, একমাত্র গণতন্ত্র এবং গণতান্ত্রিক পরিবেশের জন্য। তো আপনারা যারা বর্তমানে যারা ভালো মানুষ রয়েছেন, আওয়ামী লীগের মধ্যে রয়েছে, বিএনপির মধ্যে রয়েছেন, আবার জামাতের মধ্যে রয়েছেন, আরও যেসব অন্যান্য দল রয়েছেন, তো আসলে এই দলের মধ্যে যারা মানে অপরাধী তাদেরকে অবশ্যই শনাক্ত করে আপনার আইনের আওতায় নিয়ে আসতে হবে, তারা অ্যারেস্ট করে রাখতে হবে এবং পরবর্তীতে যারা সরকার গঠন করবে তাদের বিচার কার্যক্রম ধীরে ধীরে চলতে থাকবে। তো আসলে দলের মধ্যে হিংসাহিংসি করবেন না। আর ভালো মানুষ বর্তমানে যে কেয়ারটেকার সরকার রয়েছেন, তো এখানে নিযুক্ত হওয়াটাই বাংলাদেশের জন্য ভালো হবে। বাংলাদেশের মানুষ আসলেই আর কোনো গ্যাঞ্জাম চায় না, আর কোনো আন্দোলন করতে চায় না, আর কোনো এই ধরনের রাজনৈতিক বিশৃঙ্খল পরিবেশ দেখতে চায় না। এদেশের মানুষ শান্তি চায়, সুখে শান্তিতে বসবাস করতে চায়। তো আসলে যারাই বাংলাদেশে বর্তমানে পুলিশ প্রধান বলুন, সেনা প্রধান বলুন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধান বলুন, বিভিন্ন বাংলাদেশের যে আইন প্রয়োগকারী সংস্থা বলুন, বিচার বিভাগ বলুন, যেখানে যে দায়িত্ব যেই পান না কেন পাই, নিজের মতো করে, শুধু ডক্টর ইউনূস সেনাপ্রধান বা আরও যেসব মন্ত্রণালয়ের বর্তমানে যারা নিযুক্ত হয়েছেন উপদেষ্টারা, এরা তো আসলে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। সবার পক্ষ থেকে, যার যার পক্ষ থেকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। তো যে যে পদে রয়েছেন জনগণের জন্য কাজ করুন, গণতন্ত্রের জন্য কাজ করুন, গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় কাজ করুন। বিদেশিদের কথা মতো শুনবেন না। বিদেশিরা তারা যদি আমাদের ভালো চায় আমরা তাদের ভালো চাই, তারা যদি আমাদের খারাপ চায় তাদের কথা আমরা শুনবো না। তো সুতরাং বিদেশে বাড়ি গাড়ি করবেন, এখানে সেখানে বাড়ির টাকা পয়সা তৈরি করবেন, এগুলো বাদ দিয়ে দেশের মানুষ এবং দেশের গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব, দেশের যে ভূখণ্ড রয়েছে সেখানে প্রত্যেকটা জায়গায় শান্তি প্রতিষ্ঠার জন্য আপনারা যারা পদ পেয়েছেন সবাই কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য কাজ করবেন। কেউ বিদেশিদের দ্বারা কথা মতো প্রভাবিত হয়ে মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। তো সবাইকে কিন্তু শেখ হাসিনার মতো এবং শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছিল সেই মানুষদের মতো আপনাদের অবস্থা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।